হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। হাই ভিউয়ার্স, এখন আমরা খ নাম্বারের সমাধানটা করব। যারা এর আগের সমাধানগুলো দেখো নাই তারা অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো, অথবা ইউটিউবের ভিডিও সেকশন থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারো। খ, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় বা উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়াই কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা ৬২ অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। চলো এখন আমরা এই কাজের অ্যান্সারটা দেখে নিই। কাজ খ, বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রাকৃতিক প্রভাব। অঞ্চল বলতে এমন একটি স্থানকে বোঝায় যার চারপাশে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, রয়েছে ভূপ্রাকৃতিক নানা উপাদান। বাংলা হলো তেমনই একটি অঞ্চল যার রয়েছে পাহাড়, নদী আর ঘন জঙ্গল দিয়ে তৈরি প্রাকৃতিক সীমানা। কিন্তু বর্তমান বাংলার সাথে পূর্বের বাংলার অনেক ব্যবধান রয়েছে। এই ভূখণ্ডের তিন দিকের পাহাড় বেয়ে নেমে আসা পানি অসংখ্য নদ নদী ও নানান জলাশয়ের সৃষ্টি করেছে। এর স্থলভাগের পুরোটা ঘন বন ও জঙ্গল দ্বারা পরিবেষ্টিত ছিল। বন্য পশু পাখি ও নানান প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের সাথে লড়াই করে এই অঞ্চলের মানুষ টিকে ছিল। ঘন বন ও জঙ্গল পরিষ্কার করে নিজেদের বাসস্থান ও কৃষিকাজের বন্দোবস্ত করত তারা। জোড়াই কাজে প্রাপ্ত তথ্য। সহপাঠীর পরিবার সমতল ভূমিতে বসবাস করে থাকে এবং তাদের আশেপাশে অনেক চারণভূমি রয়েছে। তারা পরিবারের আয়ের প্রধান উৎস হচ্ছে ব্যবসা এবং সরকারি চাকরি। তাছাড়া তারা এই অঞ্চলের রীতিনীতি ও পোশাক পরিধান করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ। ভৌগোলিক পরিবেশের উপাদান সমতল ও পাহাড়ি ভূমি, ছোট বড় গাছপালা, পুকুর, নদী, পাহাড়, বন জঙ্গল, পশু পাখি ইত্যাদি। আমাদের সমাজ ও সংস্কৃতির উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব। যেসব অঞ্চলে বেশিরভাগ জমি সমতল তারা কৃষিকাজে তাদের জীবিকার প্রধান পেশা হিসেবে গ্রহণ করেছে। নদীমাতৃক অঞ্চলের লোকেরা জেলে পোশাকে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে পেশাকে। নদীমাতৃক অঞ্চলের লোকেরা জেলে পেশাকে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে। তারা তাদের নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি নিয়ে বসবাস করতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং তাদের মাঝে কুসংস্কার প্রথাও বহুলভাবে পরিলক্ষিত হয়। তাছাড়া বর্তমানে এই প্রযুক্তি ও আধুনিক যুগ মানুষ ব্যবসা ও চাকরিকে তাদের আয়ের প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে, যেখানে ভূপ্রকৃতি তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। বিশ্বায়নের এই যুগে মানুষ পৃথিবীর প্রায় সব সংস্কৃতির সাথেই কম বেশি পরিচিত। আমাদের এলাকার মানুষের সাথে ভৌগোলিক পরিবেশের প্রভাব। আমাদের এলাকার মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ, যেহেতু আমরা সমতল ভূমিতে বসবাস করি। তাছাড়া বর্তমান আধুনিক পৃথিবীর সাথে পরিচয় ঘটার কারণে মানুষ আস্তে আস্তে ব্যবসা করার দিকে নিজেদেরকে মনোনিবেশ করিতেছে। আমাদের এলাকার মানুষ নিজেদের নিজস্ব সংস্কৃতি ও রীতিনীতি পালনের পাশাপাশি পৃথিবীর অন্যান্য দেশের সংস্কৃতি মেনে চলার চেষ্টা করে। তো পরবর্তী ভিডিওতে আমরা কাজ 3 নিয়ে আলোচনা করব। যারা ভিডিওগুলো পাও নাই তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো, অথবা ভিডিও সেকশন থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।